নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব দই সয়াবিন। কিভাবে রান্না করি দেখুন। আমি সয়াবিনটা ঢেলে নিচ্ছি। আমাদের আবার সয়াবিনটা সবাই খুব পছন্দ করে। আমি এখন সয়াবিনটা একটু সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে ধুয়ে আমি রান্নাটা বসিয়ে দেব। সয়াবিনটা আমি ধুয়ে নিয়ে এসেছি। দেখুন, আমি এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটু হলুদ, 1 চামচ হলুদ দিলাম। আমি 100 গ্রাম দই এনেছি, এনে এই যে আমি এর থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ একটু মেখে রাখবো। অল্প একটু ধনে জিরে বাটা দিচ্ছি, অল্প একটু সর্ষের তেল দিয়ে আমি ভালো করে একটু মেখে 10 মিনিট রেখে দেব। আমার মাখা হয়ে গেছে, আমি একটুখানি ঢেকে রাখছি। আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। আমি দিচ্ছি একটু সাদা তেল, আলুটা একটু ভেজে নেব তার জন্যে। আমি আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি অল্প একটু নুন। আর আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি অল্প কটা সাদা জিরে, দিচ্ছি একটা টমেটো ছোট ছোট করে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি একটু ধনে জিরে বাটা, দিচ্ছি অল্প একটু আদা বাটা। এবার দিচ্ছি টক দই। দিচ্ছি হলুদ গুঁড়ো, মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার সয়াবিনটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। আগেও একটু দিয়েছিলাম, সেই হিসাবটা করে এখন দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার দিচ্ছি আমি অল্প একটু লঙ্কা গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এই সয়াবিন আবার নারকেলের দুধ দিয়েও খুব ভালো লাগে। আমি এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এই রান্নাটা আমি যেভাবে রান্না করলাম এইভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।
দেখুন বন্ধুরা, সয়াবিনটা কতটা লোভনীয় দেখতে হয়েছে। এই সফলা সয়াটা খুবই সফট হয় এবং খেতেও খুবই টেস্টি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।